নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দোকানের মতো গজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। গজার এই রেসিপিটি তৈরি করতে লাগছে ময়দা, লবণ, চিনি, বেকিং পাউডার, পাতিলেবু আর সাদা তেল। প্রথমে আমি 3 কাপ ময়দা নেব। 3 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি লবণ, একটু বেকিং পাউডার। উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার সাদা তেল দিয়ে আমি ময়াম দিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মুঠো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি, এরকম নরম করেছি। দেখুন বন্ধুরা, খুব নরম করা যাবে না। একটু তেল নিয়েছি, তেল নিয়ে উপরে একটু বুলিয়ে রেখে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আর এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। ওই বাটিরই 1 বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচি মুখ ফাটিয়ে। চিনি গলে গেছে। এবার একটা চটচটে শিরা বানিয়ে নেব। চটচটে হলে নামিয়ে নেব। ঘন চ্যাটচ্যাটে শিরা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটি ফুড কালার। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস।
লেবুর রস দিলে শিরাটা জমাট বাঁধবে না। শিরাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। 10 মিনিট পর আবার ফিরে এসেছি। আবার একটু মেখে নিচ্ছি। এবার একটু বেলে নিচ্ছি। এবার পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নিচ্ছি থালার মধ্যে। এরকম করে পিস পিস করে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। তেল হালকা গরম হয়েছে, এই অবস্থায় পিস পিস করে নেওয়া শেপগুলো আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আস্তে আস্তে দেখুন বন্ধুরা ফুলে উঠছে, আর হালকা আছে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে অপর সাইড ভেজে নিতে হবে। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তেল ঝরিয়ে নিচ্ছি, এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো তুলে শিরার মধ্যে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, অনেকটা শিরা গজা টেনে নিয়েছে। এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা রসালো নরম। আপনারাও আমার মতো বানাবেন আর খেয়ে দেখবেন দারুণ লাগবে। বাড়িতে গেস্ট আসলে তাদেরও খাওয়াতে পারবেন, খুব সহজেই বানানো যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।